আসসালামু আলাইকুম। over ওয়ালেটের নতুন কিছু আপডেট আসছে। কালকে এটা এক্সচেঞ্জের লিস্ট হয়ে যাবে, এটা গেট ডটের ভিতরে লিস্ট হবে। যারা যারা over ওয়ালেটের ভিতরে আমার কথা মতো কাজ করছেন, আমার সকল আপডেটগুলো ফলো করছেন, প্রত্যেকেই কিছু না কিছু এখান থেকে পাবেন। কিছু না কিছু বলতে প্রত্যেকে $100 উপরে পাবেন। এক একটা কয়েনের বর্তমান ভ্যালু এখানে গেট ডট এর ভিতরে যেটা রয়েছে, এখন পর্যন্ত ট্রেডিং শুরু হয় না। ট্রেডিং শুরু গতকালকে হবে, সরি গতকালকে না, আগামীকালকে হবে ট্রেডিং শুরু। তো এখানে বর্তমান প্রাইস রয়েছে $1.50 করে। তো $1.50 না থাকলেও $1.20 করে থাকবে। আমি যদি দেখাই, প্রায় মানুষই এখানে 150, 100 এরকম করে কয়েন পেয়েছেন। যেমন এখান থেকে আমি আমারটা যদি দেখাই, এই যে দেখুন আমার এখানে রয়েছে 150। তো বেশিরভাগ মানুষই 150 পেয়েছেন বা 100 পেয়েছেন, এবং অনেকে আরো বেশি পেয়েছেন, 500 600 করেও পেয়েছেন। তো ওগুলো দেখে তো আমাদের কোনো লাভ নেই, ওগুলোকে কয়টা পেয়েছেন। আমাদের কাজ হচ্ছে কি, এটা কীভাবে কি করবেন, কীভাবে পেমেন্টটা পকেট পর্যন্ত দিবেন, এইসব বিষয়। এদের যে নতুন আপডেটটা সেটা হচ্ছে গিয়ে তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই যে over অ্যাপ্লিকেশন, আপনাকে এইটার ভিতরে যে মেল দিয়ে অংশগ্রহণ করছিলেন ওই মেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ওইখান থেকে আপনাদেরকে ক্লেম করতে হবে। আর এখান থেকে যদি আপনারা ক্লেম করতে যান তাহলে একটা ফির তো প্রয়োজন হবে। তো সেই ফিটা আমি যেটা বুঝতে আছি যে আপনাদের এলোকেশনটা পেয়েছেন ওই এলোকেশন থেকেই নেওয়া হবে। তার কারণ হচ্ছে এটা নিজস্ব ব্লকচেইন তাদের। তো এই দেখুন, যখন আপনি সেই আগের মেল দিয়ে অ্যাকাউন্ট এখানে করবেন, তারপর দেখবেন এখানে লেখা আসবে যে আপনি এই অফারটিতে এলিজেবল। এই যে এখানে ক্লেম ডেট দেওয়া আছে, দেখুন ক্লেম ডেট কয়টা, এই যে 16 তারিখ গতকালকে। তো ক্লেম ডেট যখন ক্লেম শুরু হয়ে যাবে তখন আমি আমার টেলিগ্রামের ভিতরে আপডেট জানিয়ে দেবো, তার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন। এখন কথা হচ্ছে যারা যারা এখানে অংশগ্রহণ করছেন, যারা যারা এলিজেবল হয়েছেন, যারা যারা এলোকেশন পেয়েছেন, তারা এখন কি করবেন? তাদের প্রথমে যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল যাবে airdrop link. ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। প্রথম যে লিঙ্কটি আছে এই লিঙ্কটা ক্লিক করবেন, তাহলে এই পোস্টটি পাবেন। এই পোস্টটি পেলে এখান থেকে অ্যাপ্লিকেশনটি ক্লিক করে আপডেট করে নেবেন। প্রথমত অ্যাপ্লিকেশনটি আপডেট করতে হবে। অ্যাপ্লিকেশনটি আপডেট করার পরে এইটা আজকেই করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে। আর যারা অলরেডি করে নিয়েছেন তারা তো করে নিয়েছেন। আমি কিন্তু এটা আপনাদেরকে করতে বলছিলাম 13 তারিখ, আজকে হচ্ছে 15 তারিখ, কালকে 16 তারিখ। তো বুঝতেই পারতেছেন খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেউ এইটাই আর কি যারা যারা এডুকেশন পেয়েছেন অবহেলা করবেন না। অ্যাপ্লিকেশনটি যখন আপনারা আপডেট করে ইনস্টল করে যখন ওপেন করবেন তখন আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। এরকম না আসতে পারে, এখানে স্টার্ট লেখা বা সাইন ইন লেখা একটা অপশন পেতে পারেন। আপনারা সরাসরি এখানে সাইন ইন লেখা অপশন থাকে, সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আপনি যে মেল দিয়ে অংশগ্রহণ করছিলেন ওভারের ভিতরে, over ওয়ালেটের ভিতরে, সেই মেলটা এখানে বসিয়ে দেবেন। এইখানে একটা কন্টিনিউ অপশন পাবেন, সেই কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করবে এরকম ইন্টারফেস আসবে। এই দুইটা দুইটা টিক মার্ক উঠিয়ে এখানটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে, বলবে আপনার মেইলে একটা ভেরিফিকেশন মেল পাঠিয়েছে। আপনি আপনার মেল বক্স ওপেন করবেন, দেখবেন এরকম একটা মেল পেয়েছেন। মেলটি ওপেন করবেন। মেলটি ওপেন করার পর এখান থেকে যে গো টু ইমেল ভেরিফিকেশন এটাই ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে।
ভেরিফাই নাও এটা ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে বলবে যে আপনার ভেরিফিকেশন কমপ্লিট, আপনি আপনার অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যান। আপনি আবার আপনার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেখবেন বলবে ভেরিফিকেশন সাকসেসফুল। এখানে একটু ওয়েট করবেন, এখানে একটু ওয়েট করলে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পর এরকম ইন্টারফেস আসবে, বলবে যে আপনাকে এখানে পিন সেট করতে হবে। পিনটা 1 2 3 4 এরকম দিলে কিন্তু হবে না, আপনাকে পিনটা একটু অন্যরকম দিতে হবে। যেমন এখানে 8 দিতে পারেন, 2 দিতে পারেন, তারপর 4 দিতে পারেন, যেটাই দিন আপনি এখানে মনে রাখবেন পিনটা, কারণ প্রত্যেকবার অ্যাপ্লিকেশনে ঢোকার সময় ওই পিনটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো পিনটি দেওয়ার পর ওই পিনটি আবার দিতে বলতে পারে, ওই পিনটি আপনারা যেটা করবেন এখানে আবার বসিয়ে দেবেন একই পিন, একই পিন আবার বসিয়ে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার অলরেডি একটা নাম দিতে বলবে, আপনি এখানে একটা নাম দিয়ে দেবেন, নাম দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। বলবে যে আপনাকে একটা রিকভারি কি সেট করতে, আপনার ইচ্ছা মতো এখানে কিটা সেট করতে পারবেন, মানে একটা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু পরবর্তীতে আবার অ্যাক্সেস নিতে হবে, এই জিনিসটা বলছে। তার জন্য স্টারে ক্লিক করবেন, স্টারে ক্লিক করলে এরকম আসবে। এই যে দেখুন 8 ওয়ার্ডের দিতে বলতে আছে। এখানে আপনাকে কি কি করতে হবে, একটা এখানে দেখুন বলে দিচ্ছে একটা ছোটো হাতের, একটা বড় হাতের, তারপর নাম্বার এইসব অ্যাড করতে হবে, তার পাশাপাশি একটা স্পেশাল ক্যারেক্টার অ্যাড করতে হবে এবং 8 সংখ্যার আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, মানে @ হ্যাশ এইসব ইউজ করবেন। আপনার নামের প্রথম অক্ষরটি বা আপনি যেটা দিয়ে করতে যাচ্ছেন সেটার প্রথম অক্ষরটি বড় হাতের দিবেন, তারপর সব ছোট হাতের দিবেন এবং শেষের দিকে দুই একটা সংখ্যা অ্যাড করে দিবেন। তাহলেই দেখবেন যে এখানে একটা কন্টিনিউ অপশন আসবে, সেই কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম আসবে, বলবে আপনার রিকভারি কি কি এইটাই সঠিক রয়েছে না আপনি চেঞ্জ করতে চাচ্ছেন। আপনি চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করে আবার চেঞ্জ করতে পারবেন। আর যদি এটাই বুঝেন যে সঠিক রয়েছে যেটা দিয়েছেন এটা আপনি মনে রাখতে পারবেন, তাহলে এখান থেকে ইএস এটা ক্লিক করবেন। ইএসএ ক্লিক করবো, আরও দুইটা কাজ করতে পারবো, ওগুলো সবগুলো ইএস ইএস দিয়ে দিবেন। তারপর এখানে দেখুন আপনাকে আবার সতর্ক করতে আছে, আপনি যেটা দিয়েছেন সেটা কি আপনার মনে আছে? যদি মনে থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন, আর যদি মনে না থাকে তাহলে এখানে ক্লিক করে আপনার চেঞ্জ করতে পারেন। আপনাকে কিন্তু বারবার সতর্ক করবে, তার কারণ হচ্ছে এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। এখান থেকে তারপর এটা ক্লিক করবেন, ক্লিক করবেন এরকম ইন্টারফেস আসবে, বলবে আপনি তো এমনিতে এলিজেবল, তা নাহলে কাজগুলো করতেন। এখানে দেখবেন আপনার এলিজিবিলিটি রয়েছে। তারপর তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে আসলে এখানে এক্সপ্লোরার রয়েছে, ট্রেড রয়েছে, এগুলো আমাদের দেখার দরকার নেই। আমাদের এখন কাজ হচ্ছে গিয়ে পরবর্তী আপডেট যখন এখানে আমাদের ব্যালেন্স ট্যালেন্স শো করবো, এগুলো কীভাবে কি ক্লেম করতে পারবো। তো ওগুলো কীভাবে কি ক্লেম করতে পারবেন, কবে কি পাবেন, সেটা হচ্ছে গিয়ে কালকে। তো কালকে যখন ওই আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দেবো, স্ক্রিনশট আকার দেবো, পোস্টে লিখে দেবো। আপনারা সেইটা দেখে দেখে সেই স্টেপগুলো ফলো করে করে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করবেন এবং এখান থেকে আপনার প্রফিটটা বুঝে নেবেন। এখানে যখন আপনি over কয়েনটা পেয়ে যাবেন, over কয়েনটা পাওয়ার পর আপনার এই যে gate.io যে এক্সচেঞ্জটা রয়েছে বা এমএক্সি, এই gate.io তারপর এমএক্সি এগুলোর ভিতর লিস্ট হবে। এখন পর্যন্ত বাইবিট টাইবিট দেয় না, তো এইগুলোর ভিতর যাবেন, এগুলোর ভিতর গিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে আপনি ডিপোজিট করে এখানে কিন্তু আপনারা ট্রেড করে আপনাদের প্রফিটটি নিয়ে নিতে পারবেন। তো সেটা তো গতকালকের বিষয়। তারপর আমি একটু দেখিয়ে দিই, একটু বলে দিই। এখান থেকে যখন আপনি এই যে ট্রেডে আসবেন, ট্রেডে এসে এখানে over লিখে, এই যে over লিখে সার্চ করলে over এখানে পেয়ে যাবেন। তো over টা এখানে পেয়ে গেলে এখান থেকে তো আপনি বিক্রি করেন, বিক্রি করার ইউএসডিটি হয়ে যাবে। তো সেই ইউএসডিটিটা আপনারা যেটা করবেন উইথড্র করে বাইবিট বা বিনান্সের ভিতরে নেবেন।
বিজনেসের ভিতরে নেওয়ার পরে ওখান থেকে P2Pর মাধ্যমে বিক্রি করে দেবেন। আমি অনেকবারই দেখিয়েছি P2Pতে কীভাবে বিক্রি করতে হয়, তাই আর নতুন করে দেখালাম না। তা আশা করি বুঝতে পারছেন। আপডেট কিন্তু আপনারা অনেকের কাছে হয়তো সামান্য মনে হবে, কিন্তু অনেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকে বুঝতে পারছে না যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে বা অ্যাপ্লিকেশনটার ভিতরে কীভাবে কী করতে হবে, কোন জায়গায় কোনটা দিতে হবে, বা অনেকে জানেই না এখন পর্যন্ত যে এরকম একটা আপডেট আসছে, যে অ্যাপ্লিকেশনটি আপডেট করে যে মেল দিয়ে অংশগ্রহণ করছিল ওই মেলটা দিয়ে এখানে আবার লগ ইন করে নিতে হবে, তা না হলে এখান থেকে রিওয়ার্ড ক্লেম করতে পারবে না। তো যাতে করে এটা সবাই জানতে পারে বা কীভাবে কী করবে বুঝতে পারে, তার জন্যই মূলত ভিডিওটা মেক করে দেওয়া। আর আশা করতেছি এখান থেকে আমরা সবাই একটা ভালো রিওয়ার্ড নিতে পারবো। প্রত্যেকে এখানে 10,000 টাকার উপরে পাবো এরকম একটা সম্ভাবনা রয়েছে, কারণ বর্তমানে মার্কেট বুল রানে রয়েছে, প্রত্যেকটা অফার থেকে ভালো প্রফিট পাওয়া যাচ্ছে। তো এটা থেকেও আশা করতেছি একটা ভালো প্রফিট পাবো। এখন তারপরেরটা তো সম্পূর্ণ মার্কেটের উপর ডিপেন্ড করে। যেহেতু প্রায় মানুষই 100টার উপরে কয়েন পেয়েছে এবং গেট ডাটা তো যেটা দেখলাম $1.5 উপরে প্রাইস রয়েছে, সেহেতু $1.5 উপরে যদি প্রাইস থাকে সবাই তো তখন ক্লেম করে ইনস্ট্যান্টলি বিক্রি করবে। বিক্রি করলে কয়েনটার দাম $1.20 পর্যন্তই যাবে, তাতেও কিন্তু প্রত্যেকের $100 উপরে প্রফিট থাকবে, মানে 10,000 টাকার উপরে প্রায় 15,000 টাকার মতো এক একজন মানুষ এখান থেকে পাবে। তো বুঝতেই পারতেছেন এটাতে কিন্তু ভালো একটা রেট আমরা অলরেডি পেয়ে গেলামই বলতে পারেন। আর এখানে যে আপনাদেরকে যে ক্লেম টাইমটা, তারা যে টাইমটা দিয়েছে, কালকে যে ক্লেম করবেন, ক্লেম করার সময় ফি চাইতে পারে এবং নাও চাইতে পারে। যদি ফি চায় তাহলে সেটা কীভাবে কি ম্যানেজ করবেন সেই আপডেটও আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দেবো। যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন আমার এই চ্যানেলে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে নোটিফিকেশনটি অন করে দেবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। তার কারণ আছে এই অফারের আপডেট, তারপর অন্যান্য যে অফারগুলো শেয়ার করি সেই অফারে অংশগ্রহণ করবেন। পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে পাওয়ার জন্য আপনাকে টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকতে হবে এবং আপডেটগুলো সঠিকভাবে ফলো করতে হবে, যাতে করে আপনারা যে অফারটিতে অংশগ্রহণ করেন না কেন ওই অফারটির প্রফিটটি সঠিকভাবে আপনার পকেট পর্যন্ত নিয়ে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।